দোলের আনন্দে মেতেছে koel mallick. রঙের উৎসব দোল পূর্ণিমা মানেই আনন্দ, উচ্ছ্বাস আর প্রাণগোনা হাসি একে অন্যকে রাঙিয়ে দেওয়া। রং খেলায় মেতেছে ৮ থেকে ৮০। এই উৎসবের আনন্দ থেকে বাদ যাননি টলিউডের জনপ্রিয় অভিনেত্রী koel mallick. আজ শুক্রবার ১৪ই মার্চ ব্যাপক আনন্দ ও উৎসাহের সঙ্গে অনুষ্ঠিত হচ্ছে দোল উৎসব। সোশ্যাল মিডিয়ায় টলিউড নায়িকা রং উৎসবের কিছু ছবি শেয়ার করেছেন তার ভক্তদের উদ্দেশ্যে, যেখানে দেখা গেছে সাদা সালোয়ারে আর হাতে আছে লাল নীল রঙের আবির, গা ভর্তি রং, মুখে উজ্জ্বল হাসি, যেন পুরো দোল উৎসবের প্রাণ হয়ে উঠেছেন অভিনেত্রী। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, শুভ দোল পূর্ণিমা, হ্যাপি হোলি। লেখার পাশে দুইটা ইমোজি দিয়ে অনুরাগীদের হোলি উষ্ণ শুভেচ্ছা জানিয়েছেন তিনি। অভিনেত্রীর মিষ্টি মুহূর্তের ছবি দেখে মুগ্ধ তার অনুসারীরা। অনেকেই মন্তব্যের ঘরে শুভেচ্ছা জানিয়েছেন, ভুলে যাননি নায়িকার প্রশংসা করতেও। এক অনুরাগী লিখেছেন, koel mallick আমার প্রিয় নায়িকা, যার প্রতিটি ছবি দেখেছি। অন্য একজন লিখেছেন, সাদা ড্রেসে অনেক সুন্দর লাগছে টলিউডের লেডি সুপারস্টারকে।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।